বাঘা যতীনে হেলে পড়ল আস্ত চার চারতলার ফ্ল্যাট ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায় দক্ষিণ কলকাতার বাঘা যতীনে হেলে পড়ল আস্ত একটি ফ্ল্যাট বাড়ি ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুলিশ ওই ফ্ল্যাট বাড়িতে থাকা সমস্ত বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নিয়ে গিয়েছে আপাতত কেউ ওই ফ্লাট বাড়ির ভিতরে আটকে নেই এবং এই দুর্ঘটনায় তেমন কোনো চোট আঘাতের খবর নেই বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে তবে কি কারণে এই বাড়িটি হেলে পড়ল তা এখনও স্পষ্ট নয় স্থানীয়দের একাংশের দাবি ওই ফ্ল্যাট বাড়িতে আগেই ফাটল দেখা গিয়েছিল সেই সময় পুরো কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয় অভিযোগ এরপর আবার ওই ফ্ল্যাটে গিয়ে বসবাস করতে শুরু করেন অনেকেই ফ্ল্যাট বাড়িটি কলকাতা পৌরসভার নিরানব্বই নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর কলোনিতে অবস্থিত স্থানীয়দের দাবি ফ্ল্যাটটি নিয়ম মেনে তৈরি করা হয়নি ওই অঞ্চলে তিনতলা ফ্ল্যাট বানানোর অনুমতি দেয় পুরসভা অভিযোগ সেই নিয়ম ভেঙে চারতলা ফ্ল্যাট তৈরি করা হয়েছিল আটজন মালিক আছে ফ্ল্যাট ওনার তারা হলেন অভিজিৎ বক্সি বর্ণালী কর্মকার অভিষেক সরকার সুরজিৎ সাহা শুভজিৎ রায় অনির্বাণ মাইতি অর্পিতা ব্যানার্জি অ্যান্ড সুভাষ রায় সুভাষ রায় ইজ দি প্রমোটার ডেভেলপার এই বাড়ি তারা একটা এগ্রিমেন্ট করেছিল সেই এগ্রিমেন্টটা হয়েছিল নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড হ্যাভিং ইটস রেজিস্টার্ড অফিস অ্যাট যমুনানগর হরিয়ানা তারা এগ্রিমেন্ট করেছিল এগ্রিমেন্টটা কি হয়েছে এইখানে একদম স্পষ্ট স্পষ্টভাবে বলা হয়েছে দি সেকেন্ড পার্টি উইল স্টার্ট ইস ওয়ার্ক অফ রেস্টুরেশন অফ দি শিডিউল বিল্ডিং অ্যান্ড উইল কমপ্লিট রেস্টুরেশন অফ উইদিন টু মাথ মানে শিডিউল পার্টি মানে নাগরা এরা করবে বলেছিল দ্যাট সেকেন্ড পার্টি হ্যাজ গ্যারান্টি নো হাম রাইজ অন দি বিল্ডিং উইদিন টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না দু মাসের মধ্যে কমপ্লিট করবে ডি ডুরিং কনস্ট্রাকশন বা ক্র্যাক অর ড্যামেজ শোজ দি বিল্ডিং ইট ইজ ডিউটি अपॉन অফ দি সেকেন্ড পার্টি টু রিপেয়ার অল দিস অ্যাজ দি সেকেন্ড পার্টিস ओन कॉस्ट মানে পুরো রেসপন্সিবিলিটি নাগরা जेई হরিয়ানার কোম্পানি আছে নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড তাদের দেওয়া ছিল আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট দিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর উচিত যে এই কোম্পানি আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না তারপরে এই অবস্থা হয়েছে এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং কেএমসি রিপেয়ারিং এর পারমিশন দরকার পড়ে কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে যারা এই হরিয়ানার কোম্পানি উইদাউট এনি হ্যাভিং এনি পারমিশন এবং যারা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি নিয়েছে এদের বিরুদ্ধে আমি ডি বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে তাদেরকেও বলবো এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা জানিয়ে এদেরকে হায়ার করলেন এবং সবচেয়ে মধ্যে দুটো জিনিস এর মধ্যে দুটো রেসপন্সিবিলিটি আছে। এক তো রেসপন্সিবিলিটি অফ দ্য যে বিল্ডিং তৈরি হওয়ার চার পাঁচ বছরের মধ্যে কেন বিল্ডিংটা হেলে যাবে। তার জন্য প্রমোটার সম্পূর্ণভাবে দায়ী। আর দ্বিতীয়টা যারা এগ্রিমেন্ট করেছে তারা এই অল ফ্ল্যাট ইনক্লুডিং ডেভেলপার বিকজ ডেভেলপারের নিজেরও এখানে একটা ফ্ল্যাট আছে এরা মিলে নাগরার সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে এই নাগরা কনস্ট্রাকশন ও তাদের রেসপন্সিবিলিটি তারা অস্বীকার করতে পারে না কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে আপনাদেরকে আমি ক্লজগুলি পড়ে পরে শোনালাম যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে আমার যতদূর জানা যতদূর আমি শুনতে পাচ্ছি এখানে এসে বাড়িটা সেটাও ব্যবস্থা নেবেন আপনারা দেখুন একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন একটা সিঙ্গেল বাড়ি নয় কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয় আমি এখান থেকে দু হাজার সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলার তার আগেও বেআইনি বাড়ি হয়েছে পরেও বেআইনি বাড়ি হচ্ছে সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয় কিন্তু এই পাশের দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো বারো ছটাক জমি কারো চোদ্দো ছটাক জমি বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হলো চার ফিট সেখানে স্যাংশন দেওয়া মুশকিল হচ্ছিল তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি ভাই তোমরা স্যাংশন বাড়ি করো কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে যে বাড়িটা তৈরি হবে তার ওয়ার্কসম্যানশিপ গ্যারান্টেড হবে